ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত
সে থেকে আমাকে কাঁদাও, ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ দিলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ দিলে প্রাণ কেড়ে নাও। ভালোবেসে শেষে কেন আমাকে কাঁদাও? যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তুমি ভালোবাসা নাই যদি দাও।